আমার দিদির বিয়ে হয়েছে বছর দশেক। জামাইবাবু খুব পাণ্ডিত্য ব্যক্তি, সরকারি কলেজের অধ্যাপক, ভাষা ও সাহিত্য পড়ান বোধ হয়। আমার অতটা জ্ঞানগম্যি নেই, লেখাপড়ায় চিরকালের অগা আমি। আমার মাথায় মুগুর বা হাতুড়ি দিয়ে পেটালেও দু এক লাইনের একটা ছড়াও আমার শৈশবের স্মৃতি থেকে বেরিয়ে আসতে পারবে না। আমার নিরেট মাথায় জটিল গোলকধাঁধায় লেখাপড়া বিষয়ক বস্তু বেমালুম পথ হারিয়ে ফেলে। যেহেতু আমাদের দেশের সরকারি স্কুলে একবার ক্লাস ওয়ানে ভর্তি হয়ে যেতে পারলে ক্লাস 8 পর্যন্ত আপনা আপনি উঠে যেতে পারা যায়, সেহেতু আমিও দিব্যি পেছনে কোনো ঠেকনা ছাড়াই উঠে গিয়েছিলাম। নইলে বোধহয় স্বয়ং সরকার বাহাদুরেরও ক্ষমতা ছিল না আমাকে পাশ করায় বা ফেল করায়। এইটা অবশ্য আমার দিদির কথা। আমার থেকে 10 বছরের বড় দিদি বলতো, ফেল করতেও একটা যোগ্যতা লাগে, কিছু লিখে আসতে হয় পরীক্ষায়, ভুল লিখলে তবে পরীক্ষক নম্বর কেটে কুটে ফেল করান। আর তুই তুই তো সাদা খাতা জমা দিয়ে আসিস, কিছু লিখলে তবে না ঠিক বা ভুলের প্রশ্ন। দিদির কথা শুনে আমি মাথা নিচু করে পায়ের বুড়ো আঙুল মেঝেতে ঘষি। ঠিকই তো বলেছে, একটা অক্ষরও বানিয়ে বা বাড়িয়ে বলছে না তো। আমি কিছু মনে করে লিখতেই পারি না, কিন্তু তাই বলে আমি পড়ি না তেমন নয়, কিন্তু দুবেলা মন দিয়ে পড়ি। পড়তে যে খুব খারাপ লাগে তেমনও নয়। তবুও ওই যে পরীক্ষার সময় আমার কিচ্ছু মনে পড়ে না। একটা দুটো তিনটে করে সবগুলো ঘন্টা বেজে যায়, সময় পার হয়ে যায়। এক সময় দিদিমণি এসে আমার খাতা ফেরত নিয়ে নেন। সবাইয়ের শেষে অন্যদের খাতা নেবার সময় দিদিমণি বারবার আমার দিকে তাকান, যেন ওই 2-5 মিনিট সময়েই আমি 3 ঘন্টায় লেখার সব কিছু লিখে ফেলতে পারবো। অবশেষে দিদিমণি আমার সামনে এসে হতাশা ব্যঞ্জকভাবে দুদিকে মাথা নেড়ে আমার সামনে থেকে 3 ঘন্টায় শুধুমাত্র আমার নাম লেখা খাতাটি ফেরত নিতে নিতে বিড়বিড় করেন, ওই দিদির এই বোন। হ্যাঁ, ঠিক তাই। আমার দিদিও এই স্কুলেই পড়েছে, সব ক্লাসে ফার্স্ট, কখনো সেকেন্ড হয়নি। দিদি আমার থেকে অনেকটাই বড় তো সব দিকে, কী বয়সে কী লেখাপড়ায় ও যোগ্যতায়, তাই দিদির অনেক লেখাপড়াও করেছিল।
কলকাতার কলেজে, বিশ্ববিদ্যালয়ে। আমি চাই অত শত জানি না বুঝি না, সকলের মুখে মুখে যা শুনি সেই মতোই বলি। কলকাতায় পড়বার সময় দিদি হোস্টেলে থাকতো, ছুটি ছাটায় আমাদের বর্ধমানের গ্রামের বাড়িতে আসতো। তখন অবশ্য আমি যথেষ্টই ছোট ছিলাম। দিদির বন্ধুরাও আসতো দিদির সাথে। সেবার দিদির অনেকজন বন্ধু এসেছিল আমাদের বাড়িতে, তার মধ্যে আমার জামাইবাবুও ছিলেন। তখন অবশ্য তিনি দিদির সহপাঠী। বাকিদের সঙ্গে দিদির কথাবার্তার ধরন আর তার সঙ্গে কথাবার্তার ধরন দেখেই আমার একটু অন্যরকম মনে হয়েছিল। তবে আমি মুখ ফুটে কাউকে কিছু বলবো, তাও আবার দিদির নামে, তেমন সাহস আমার ছিল না। তারপর দিদি আবার কলকাতায় ফিরে গেল বন্ধুদের সঙ্গে। সরকারি বদান্যতায় তখন আমিও ক্লাস 8 শেষ করেছি, তবে ক্লাস 9-এর গণ্ডিতে এসে আমি আটকে গেলাম। 3 বছরেও সেই আটক থেকে মুক্তির সুরাহা হলো না দেখে বাবা মা আমার বিড়ম্বনা আর মোটেই বাড়াতে চাইলেন না। বই খাতাপত্র কোনো ক্রমে দিদির ঘরের কোণ বরাবর তাকস্থ করে মহা উৎসাহে আমি মায়ের সাথে গৃহকর্মে নিপুণা হয়ে ওঠার তলিম নিতে শুরু করে দিলাম। সেবার দিদি ফিরল বাড়িতে বেশ অনেক দিন পরে, একটু যেন বেশি গম্ভীর। ফিরেই একচোটে বকাবকি করল মা বাবাকে, তারপর আমাকে। অন্ততপক্ষে উচ্চ মাধ্যমিকটা পর্যন্ত তো পড়া উচিত ছিল, হয়তো উচিত ছিল। অত কিছু ভাববার ক্ষমতা আমার ছিল না। আমার ভালো মন্দের ভাবনার জন্য তো দিদি, বাবা, মা রয়েছেন। আমি আবার ঘোড়ার ডিম কি ভাববো? ভাবতে ভাবতে আমি দিদির জন্য আদা চা আর চিড়ে বাদাম ভাজা করে নিয়ে আসতে আসতেই শুনতে পেলাম দিদির সঙ্গে বাবা মায়ের তুমুল তর্কাতর্কি। বড্ড অপ্রস্তুত হলাম আমি। আমার জন্য বাড়িতে আজ কি অশান্তি! এতদিন পরে দিদি এসেছে, তাও বাবা মা দিদির সঙ্গে অশান্তি করছেন, তাও আবার আমাকে ঘিরে। রান্নাঘরের দিকে ফিরে যেতে গিয়ে আমি থমকে দাঁড়িয়ে পড়লাম বাবার চিৎকারে। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, বিয়ে করে নিজের মতো নিজে থাকো গিয়ে, আমাদেরকে আর নিজের মুখ দেখাতে এসো না। তোমার কোনো মান সম্মান বোধ নেই। তুমি জানো তোমার বিয়ের কথা পারতে ওদের বাড়িতে গিয়ে কত অপমানিত হয়েছি আমি। আমরা ব্রাহ্মণ নই বলে পুত্রবধূর মর্যাদা তুমি ও বাড়িতে পাবে না, এই কথা ওনারা স্পষ্ট জানিয়ে দিয়েছেন। বাবার কথার উত্তরে দিদি আর কিছু বলেনি, শুধু কাঁদতে কাঁদতে এক কাপড়ে বেরিয়ে গিয়েছিলেন বাড়ি থেকে।
এক ঢোক জল পর্যন্ত না খেয়ে। আমি দিদি দিদি করে ছুটে গিয়েছিলাম খানিকটা দিদির পিছন পিছন। দিদি দাঁড়িয়ে পড়েছিল, তারপর আমার মাথায় হাত বুলিয়ে বলেছিল, বাবা মাকে দেখে রাখিস, আর কোনো দরকার হলে আমাকে জানাস। বলেই ব্যাগ থেকে বার করে আমার হাতে একটা কাগজের টুকরো গুঁজে দিয়েছিল। তাতে একটা ঠিকানা লেখা, দিদির যেখানে থাকার কথা হয়তো, অত বুঝিনি আমি। তারপর এক মুহূর্তও দাঁড়ায়নি দিদি, প্রায় ছুটতে ছুটতে চলে গিয়েছিল। দিদি ওভাবে চলে যাবার পর আমাদের বাড়িতে আর দিদির নামও উচ্চারণ হতো না। বাবা মাও খুব মুষড়ে পড়েছিলেন। এভাবেই দীর্ঘ 10টা বছর পার হয়ে গিয়েছিল। তারপর বাড়িতে আমার বিয়ের জন্য দেখাশোনা শুরু হলো। সব পাত্রপক্ষেরই ওই একই কথা, আজকালকার দিনে উচ্চ মাধ্যমিকটাও পাশ নয়। বাবা মায়ের কোনো যুক্তি খাটেনি। গৃহকর্মে নিপুণা হলেই আজকালকার বাজারে বিয়ের গেরোয় বাধা পড়া যায় না। চলতি বছরের গোড়ায় আমি দিদিকে একটা চিঠি লিখেছিলাম। দিদির ছোট্ট কাগজের টুকরোয় লিখে দিয়ে যাওয়া ঠিকানা দেখে দিদিও উত্তর দিয়েছিল, তবে আমার কথা মতো পাড়ায় দিদির বন্ধু পদ্মদির ঠিকানায়। তবে তাতে সবটাই কুশল বিনিময় আর কথার কথা, তার বেশি কিছু না। আর দেখা করার কথা তো হয়ইনি। তারপর আবার নিস্তরঙ্গ জীবন। সময় বয়ে গেছে আমাদের গ্রামের কোল দিয়ে বয়ে চলা দামোদর নদের জলের মতো। দামোদর নদ বড় খামখেয়ালিপনায় চলে। বুকে কখনো কষ্ট সৃষ্টে হাঁটু জল, আবার কখনো গলা জলে থই মেলে না। শীতে গ্রীষ্মে শীর্ণকায় রুগ্ন বালকের মতো দামোদর। কোনো ক্রমে তার খাতে সামান্য জলরেখায় শুধু বেঁচে থাকার আভাস মাত্র। আর সেই দামোদরই বর্ষায় বীভৎস দামাল, সদ্য যৌবনপ্রাপ্ত উদ্ধত তরুণের মতো তর্জনে গর্জনে সব ভেঙে চুরে ধুয়ে মুছে দেওয়ার ক্ষমতা প্রকাশের হুঙ্কার। তখন দুপারের অগণিত গ্রামবাসী বুকে হাত ছুঁয়ে কেবলমাত্র প্রার্থনা করা ছাড়া আর কিচ্ছু করতে পারে না। এবারে দামোদরের খামখেয়ালি স্বভাব বিপদসীমা অতিক্রম করল। ভরা ভাদ্রের বর্ষণমুখর এক কালো রাতে দামোদর ফুলে ফেঁপে ফুঁসে উঠল। কয়েক ঘন্টা দামোদরের পাড়ে ঘেঁষা আমাদের শান্ত শীতল ছায়া সুনিবিড় বর্ধিষ্ণু গ্রামখানি ধুয়ে মুছে সাফ।
ঘর বাড়ি পোষ্য প্রাণী সমেত মানুষজন সব যে কোথায় তলিয়ে গেল তা রাতের মুষলধারায় বৃষ্টিস্নাত ঝাপসা অন্ধকারে কেউ ঠাওর করে উঠতে পারল না। মাথার ভেতরে কুয়াশার মধ্যে মিশে থাকা ফিনফিনে শিশিরের স্বরের মতো অনুভূতি নিয়ে আমার জ্ঞান যখন ফিরল, আবছা আবছা মনে পড়ল বাবা মা গোয়াল ঘরে ঢুকে লণ্ঠন হাতে বাঁধা গরু বাছুর ছাগল মোষগুলির দড়ি খুলছিলেন। মা চেঁচিয়ে আমাকে বলেছিলেন, খুকু, ঠাকুর ঘর থেকে গোপালকে বুকে করে বেরিয়ে আয়, ঘর পড়ে যাচ্ছে। ঘুটঘুটে অন্ধকার, দূরে দূরে মানুষের ভয়ার্ত আর্তনাদ ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে পাগলা বৃষ্টির ক্রুদ্ধ দমকে। আমি গোপালকে বুকে করে দাওয়ায় নামতে বিকট আওয়াজ, গোয়ালঘর হুড়মুড় করে ভেঙে ভেসে চলে যাচ্ছে সব সমেত, গরু বাছুর মোষ ছাগল বাবা মা সব সমেত। চিৎকার করছিলাম কি না তা আমার মনে পড়ছে না, শুধু মনে পড়ছে কেউ আমাকে পিছন থেকে প্রবল জোরে ধাক্কা মারল। তারপর আমি লাট খেতে খেতে উল্টে পাল্টে হাবুডুবু খেতে খেতে গিয়ে আটকে গেলাম কোথাও একটা। তারপর কি হয়েছিল আর মনে পড়েনি। দিদি আমার পাশে বসে বসে মাথায় হাত বুলিয়ে দিচ্ছে দেখলাম। অচেনা একটা জায়গা, পাশাপাশি সরু সরু খাটে অনেক মানুষ শোয়ানো। আমার সাদামাটা নিরেট বুদ্ধিতেও বুঝলাম সেটা হাসপাতাল। সিনেমায় অমন দেখেছিলাম একবার। দিদির গাল বেয়ে নামা জলের ধারা শুকিয়ে একটা অমসৃণ দাগ রেখে গেছে দিদির হনু ওঠা গালে। ম্লান হাসতে চাইলাম, পারলাম না। দিদিকে দেখে কোথা থেকে কি করে যেন ভাদুরে দামোদর সব জল আমার চোখে এসে জমেই গড়াতে শুরু করলো। দিদিও কাঁদে, আমিও কাঁদি। ৮ দিন হবে মনে হয়, কি জানি, দিন তারিখের সব হিসেব গুলিয়ে গিয়েছিল। দিদি খবরের কাগজে আমাদের গ্রাম ভেসে যাওয়ার কথা পড়ে ছুটে এসেছিল রক্তের টানে। বাবা মায়ের পচা গলা মৃতদেহ শনাক্ত হয়েছিল, দিদিই করেছিল। পুলিশ দিদির হাতে মৃতদেহ তুলে দিয়েছিল। তখনও আমার খোঁজ পায়নি দিদি, পাগলের মতো খুঁজে চলেছিল। নিশ্চিহ্ন হয়ে যাওয়া একটা জনপদের বেঁচে বর্তে যাওয়া হতভাগ্য মানুষগুলির মধ্যে আমিও একজন হয়ে সরকারি উদ্ধারকারী দলের সাহায্যে হাসপাতালে এসে পৌঁছেছিলাম অচৈতন্য অবস্থায়। দিদি বাবা মায়ের সৎকার করেছিল, আর তো কেউ ছিল না, পুলিশ আর সরকারি ডিজাস্টার ম্যানেজমেন্টের লোকজন ছাড়া। আমি একটু সুস্থ হতে শুনেছিলাম দিদির মুখেই। আমার গলার কাছটায় কি একটা দলা পাকিয়ে উঠেছিল।
কিছুতেই আমি বলতে পারিনি যে দিদি বাড়ি ছেড়ে গিয়ে বাবা মায়ের অমতে বিয়ে করায় 3 দিনের মাথায় বাবা মা দিদির শ্রাদ্ধ শান্তি করে নিয়েছিলেন। আমাদের বড় মেয়ে টুকু আমাদের কাছে মৃত, এই কথা বলে। এই কথাটা দিদি কোথাও থেকে কোনোভাবে জেনেছিল কি না আমি জানি না, তবে আমি বলিনি দিদিকে কিছু, এমনকি চিঠিতেও না। আমি একটু সুস্থ হয়ে দাঁড়াতেই দিদি আমাকে সঙ্গে নিয়ে নিজের কলকাতার বাড়িতে এলো। নিজের বাড়ি বলা ভুল, ভাড়া বাড়ি, পুরনো আমলের বাড়ি। নিচের তলার সামনের দিকে আরও দুই একটা আলাদা পরিবার থাকে মনে হয়। দিদি বলেনি, আমি জিজ্ঞাসাও করিনি, সাহস হয়নি। দিদি কত শিক্ষিত, জামাইবাবু আরও শিক্ষিত। আমার বোকা বোকা প্রশ্ন শুনলে ওরা হয়তো খারাপ ভাববে। আমি চুপচাপ চারধারটা দু চোখে মেলে জরিপ করি। দিদির বাড়ির আশেপাশে ঘেঁষাঘেঁষি আরও কয়েকটা স্যাঁতস্যাঁতে বাড়ি আছে, আমাদের গ্রামের মতো খোলামেলা নয়। আমি আগে কখনো কলকাতা দেখিনি, আমার কেমন দমবন্ধ লাগে। কিন্তু দিদি তো এত বছর আছে এখানেই। দিদি সেদিন আমার লম্বা চুলগুলো ভালো করে বেঁধে দিতে দিতে বলছিল, আমার একটা চাকরি খুব দরকার, বুঝলি খুকু, তোর জন্য। আমি বুঝতে পারিনি দিদি কি বলতে চায় বা কেন বলছে। দিদির ভাড়া বাড়ির ছাদে দাঁড়ালে পাশের দুটো একতলা বাড়ির ন্যাড়া ছাদের মাথা টপকে খানিক দূরে অলস অজগরের মতো পড়ে থাকা রাস্তাটা দেখা যায়। দিনভর গিজগিজে ভিড় মানুষ আর গাড়ির। রাত বাড়লে মাঝে মধ্যে ছিটকে আসা আলো জ্বেলে হুঁস হাঁস করে দু চারটে গাড়ি যাতায়াত করে, তবে সেটা ওই হাতে গোনা, ধর্তব্যের মধ্যে নয়। এই রাতটুকুই একটু কম খারাপ লাগে আমার। তবে দিদিকে বলি না, বুঝতেই দিই না যে কলকাতায় আমার ভালো লাগছে না, দিদি কষ্ট পায় যদি। জামাইবাবু খুব বিদ্বান পণ্ডিত মানুষ তো, সরকারি কলেজে পড়ান, তার সামনে আমি জড়সড় হয়েই থাকি। তবে জামাইবাবু আমাকে অনেক কিছু বলেন, কত ভারী ভারী কথা। সেসব কথা আমি আগে কখনো শুনিনি। বোবা দৃষ্টি মেলে শুনে যাই দুর্বোধ্য কথাগুলো। একদিন খেতে বসে জামাইবাবু বলেন, খুকু গীতা পড়েছ? শুনেছ গীতার নাম? আমি দুদিকে মাথা নাড়ি, তবে আমি নিজেও জানি না এই মাথা নাড়াই কেউ বুঝবেই না আমি কি বলতে চাই। দিদি আমার পাতে আরেকখানা রুটি দিয়ে হাতায় করে জামাইবাবুর পাতে খানিকটা তরকারি তুলে দিচ্ছিল। দিদির চোয়াল শক্ত, চোখে রাগ। আমি বুঝলাম যে আমাকে নিয়ে ঠাট্টাটা দিদির বোধহয় পছন্দ নয়। তবে জামাইবাবু থামেননি, বলেই চলেছেন গীতায় অনেক কথা লেখা আছে, আসলে সেসব জীবন দর্শন। হাঁড়ি কাঠে গলা রাখা পশুর মতো আমি তাকিয়ে আছি।
করুণা ভিক্ষা করছিলাম আমি। দিদিও চুপচাপ দাঁড়িয়ে। জামাইবাবু বলছে, কা তব কান্তা কস্তে পুত্র সংসার হয় মতি বিচিত্র, কস্যতং বা কুত আয়ত তত্ত্বং চিত্তং তদিদং ভাত। শব্দগুলো আমার মাথায় হাতুড়ির মতো পড়ছিল, দামাদম দামাদম দামাদম। জামাইবাবু আবার শুরু করলেন, এসব কথার মানে কি জানো খুকু? এর মানে হলো কে কার পুত্র, কেই বা কার মাতা, কে কার প্রিয় আর কেই বা কার পিতা, এই সংসারে কেই বা কার স্ত্রী। আসলে এই সম্পূর্ণ বিশ্ব সংসারে কিছুই তোমার নয়, এমনকি তোমার এই দেহটাও তোমার নয়। মানুষ তার দেহকে আত্মা থেকে আলাদা ভাবে বলেই আমার দেহ, আমার শরীর, আমার সংসার, আমার সব বলে মনে করে, নিজের বলে দাবি করে। আসলে এই আমার আর আমি আমির মধ্যে বিস্তর ফারাক আছে। শরীর আর আত্মার বিস্তর ব্যবধান। আত্মা তো বিনষ্ট হয় না, আত্মা শুধু অবস্থিতির সন্ধান করে শরীরের খাঁচায়। আসলে আত্মা নিরাকার, জলের মতো, যে পাত্রে রাখবে সেই পাত্রের আকার ধারণ করবে। জামাইবাবুর কথাগুলো আমার কানে ভীমরুলের ঝাঁকের মতো বিন বিন করে ঘুরপাক খাচ্ছে। আমার শরীরটা কেমন করে উঠল, মাথাটা ঘুরে গেল, কপালে ঘাম জমছিল, শরীরটা বাতাস চাইছিল। দিদি আমার হাত ধরে নিয়ে গিয়ে চোখ মুখ মুছে জলের ঝাপটা দিয়ে দিল। তারপর ওদের কোণের দিকে ছোট্ট ঘরটার বিছানায় আমাকে শুইয়ে দিল। আমি আসার পর থেকে দিদি এ ঘরেই আমার কাছে শোয়, আমাকে বুকের কাছে জড়িয়ে নিয়ে। সেই ছোট্টবেলাকার মতো আমি শুয়ে শুয়ে কত কিছু ভাবছিলাম, এলোমেলো যেমন ভাবি আমি। কোনো আগা মাথা নেই, লেজা মুড়ো নেই। দিদির ঘরের আলোটা নিভিয়ে দিয়ে গিয়েছিল। এখনও বোধহয় কাজকর্ম কিছু বাকি আছে। ঘুম জড়িয়ে আসছিল চোখে। হঠাৎ কাঁচের জিনিস ভাঙার আওয়াজে ঘুম উড়ে গেল। কী হলো বোঝবার জন্য দম বন্ধ করে বিছানায় বসে রইলাম। দিদির গলা পেলাম, চাপা হিস হিসে। আমার কেমন ভয় করে উঠল, দিদির কিছু হয়নি তো? বাবা মায়ের মুখ আর দিদির মুখ কেমন তাল গোল পাকিয়ে উঠতে লাগলো আমার চোখে। ভয়ে ভয়ে সন্তর্পণে পা টিপে টিপে এগোলাম। ওদিকের বড় ঘরটার আলো জ্বলছে, বন্ধ দরজার ফাঁক দিয়ে সরু রেখার মতো আলো ঠিকরে বেরোচ্ছে। দরজার সামনে কালো মতো কিছু একটা। আমার হাত পা কাঁপতে লাগলো, গলা শুকিয়ে গেল। এগিয়ে গেলাম। দিদি বসে আছে মাথায় দু হাত দিয়ে অসহায়ভাবে। পাশে গিয়ে দিদির কাঁধে হাত ছোঁয়াতেই দিদি তাকালো আমার দিকে, যেন কিছুই হয়নি এমনভাবে বলল, চল ঘুমাতে চল। আমার হাত ধরে দিদি ছোট ঘরে ফিরে এলো। তারপর দরজায় ছিটকিনি তুলে আমার পাশে শুতে শুতে বলল, আমার একটা চাকরি খুব দরকার বুঝলি খুকু, তোর জন্য।
দিদির কথা আমি ঠিক পরিষ্কার বুঝতে পারি না, জামাইবাবুর কথা তো আরোই কিছু বুঝি না। কত বড় মানুষ উনি। আমি দিদির দিকে কাত হয়ে দিদিকে আঁকড়ে ধরে রইলাম। দিদি ছাড়া তো আমার আর কেউ নেই, কিচ্ছু নেই। আমাদের দামোদর পাড়ের বাড়িটাও তো নেই। দিদি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছিল, আমি ধীরে ধীরে ঘুমিয়ে পড়লাম। পুজো এসে গেছে মনে হয়। আকাশে কী সুন্দর ধবধবে সাদা পেঁজা তুলোর মতো মেঘ। যখন এমন মেঘ হয় তখন দামোদরের দু পার, নয়নজোলার খালপাড়, রায়দিঘির পাড় কাশফুলে কাশফুলে সাদা হয়ে যায়। কাশবন বুড়ো মানুষের সনের নুড়ি সাদা চুলের মতো হালকা হয় মাথার দোলায়। কলকাতায় সেসব নেই। বুকটা হু হু করে উঠল। দিদি বলেছিল পরের দিন ভোরবেলা মহালয়া, তাই হবে হয়তো। দিদি কি আর ভুল বলবে? খুব গরম পড়েছে, ভ্যাপসা গরম। গ্রামে তো এই সময় পাতলা কাঁথা গায়ে দিতে হতো। কলকাতায় তো এখনও কোনো গা শিরশিরানি ঠান্ডার লেশটুকুও নেই। আমার ঘুম আসছিল না। দিদির ছেলেপুলে নেই তো, তাই হয়তো এমন মনমরা থাকে সবসময়। দিদি বারান্দায় টিমটিমে আলোয় বসে একগাদা পুরনো জামাকাপড় সেলাই করছিল। আমার তো কোনো বাড়তি পোশাকও ছিল না, তাই হয়তো আমার জন্য সেলাই করছে। দিদি মুখ তুলে দেখলও না, নিজের কাজে ডুবে আছে। আমি ছাদে উঠে গেলাম। দিদির বাড়ির এই ছাদটুকু আর দিদির স্নেহের পরশটুকু ছাড়া আর কিছুই ভালো লাগে না। ছাদে এসে আলসে হাতে রেখে চুপ করে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ ধরে। ছাদে বেশ ঠান্ডা একটা আমেজ। দূরে শুয়ে থাকা প্রকাণ্ড অজগরের মস্ত রাস্তাটার দিকে তাকিয়ে রইলাম। ভালো লাগছিল দিদির কাছে আছি বলে, আর কান্না পাচ্ছিল বাবা মায়ের জন্য। কত দিন হয়ে গেল। পেছনে এসে মনে হয় দিদি দাঁড়ালো, কাঁধে হাতের স্পর্শ, কিন্তু দিদির হাত তো এটা নয়। আমি প্রাণপণে চিৎকার করে উঠলাম আর সেই অপরিচিত স্পর্শের হাতটা সর্বশক্তি প্রয়োগ করে কামড়ে ধরলাম। তারপর কি থেকে কি হলো কে জানে, একটা আঁক করে চাপা চিৎকার, তারপর ধমাস করে পতনের আওয়াজ। আমি বুঝতে পারলাম না কি হলো। দিদি আমার মাথাটা নিজের বুকে চেপে ধরল, ফোপাতে ফোপাতে বলল, তুই আমার অমানত খুকু, বাবা মায়ের রেখে যাওয়া অমানত। তোকে রক্ষা করতে না পারলে আমার কৃতকর্মের প্রায়শ্চিত্ত হবে না। দিদি আমাকে নিয়ে এসে ছোট্ট ঘরে শুইয়ে দিয়ে বারান্দায় গিয়ে চিৎকার শুরু করলো।
বাবলু, গদাই, শিগগিরই এসো। বাবলু গদাই দিদির বাড়ির নিচের তলায় থাকে। ছুটে আসতেই দিদি কী যেন বলল ওদের। তারপর সবাই দুধ দাঁড় করে সিঁড়ি দিয়ে নিচে নেমে গেল। আমি ভয়ে কাঠ হয়ে শুয়ে রইলাম। সকাল হতে কত দেরি আর। দূরে কোথাও রেডিওতে মহালয়া শুরু হয়েছে। এই সুরটা আমার চেনা, সেই গায়ে কাঁটা দেওয়া কথাগুলো অনেকক্ষণ ধরে শুনছি। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতায় যা দেবী। আস্তে আস্তে মহালয়ার কথাগুলো আমার মাথার কোষে কোষে চারিয়ে যেতে লাগলো। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্কৃতায় যা দেবী। আমাদের গ্রামের একচালা দুর্গার মুখটা আস্তে আস্তে দিদির মুখ হয়ে গেল, আর দুর্গার পায়ের কাছে পড়ে থাকা মহিষাসুরের মুখটা আমার অনেক বিদ্বান পণ্ডিত জামাইবাবুর মুখ হয়ে গেল। আমি বিছানায় বসে বসে ডাকলাম আস্তে আস্তে, দিদি, দিদি। দিদি ছুটে এলো, দিদির পেছনে পুলিশ। আমি দেওয়ালে ঠেসান দিয়ে বসে ঘাড় বেঁকিয়ে শুনলাম সব। দিদি বলছে, আমার মানসিক ভারসাম্যহীন বোন দামোদরের বিধ্বংসী বন্যায় বাবা মাকে চোখের সামনে ভেসে যেতে দেখার পর থেকে ওর আর জ্ঞান বুদ্ধি কাজ করে না। পুলিশটা মাথার টুপিটা হাতে নিয়ে আফসোসের গলায় বলে, ও সরি সরি, ঠিক আছে, আপনি আমাদের দেখান আপনার স্বামীর ঘরটা। দিদি আঁচলে চোখ মুছে কথা বলতে বলতে ঘর ছেড়ে বারান্দায় বেরিয়ে গেল। ইদানিং আমার স্বামীর মদ্যপানটা বড্ড বেড়ে গেছিল। এই দেখুন না, রোজ রোজ বোতল ভাঙা, গ্লাস ভাঙা, অশান্তি। কালকেও অশান্তির পরে আমি রাগ করে বোনকে নিয়ে শুয়ে পড়েছিলাম। তারপর মহালয়া শুনবো বলে ভোরে উঠে দেখি এই কাণ্ড। নেশার ঘোরেই ছাদ থেকে ঝাঁপ দিয়ে নিচের বাঁধানো উঠোনে পড়েছে, নাকি টাল সামলাতে না পেরে পড়েছে তা তো আর আমি দেখিনি। আর ওই উঠোনটা বাড়ির পিছন দিকে, ওদিকটাই বন্ধই থাকে, কেউ থাকে না। আওয়াজ পেলেও কেউ হয়তো খেয়াল করেনি। আমি রেডিও নিতে ও ঘরে না গেলে তো আমি টেরও পেতাম না যে উনি ঘরে নেই। কী অশান্তিতে পড়লাম বলুন তো। দিদির কথাগুলো আস্তে আস্তে মিলিয়ে গেল। পুলিশদের সঙ্গে নিচে নেমে গেছে বোধহয়। আমার খুব শীত করে উঠল। আমি কাত হয়ে শুয়ে পড়লাম। যে আমার কোনোদিন সময় মতো কিচ্ছু মনে পড়ে না, সেই আমার মনে পড়ল গতকাল রাতে আমি দিদিকে বসে সেলাই করতে দেখে ছাদে গেলাম। তারপর জামাইবাবু নিজের ঘরের দরজার মুখোমুখি বসে গ্লাসে করে রঙিন তরল কিছু খাচ্ছিলেন। আমি ওদিকে দ্বিতীয়বার তাকাইনি। ছাদে এসে আলসেই হাত রেখে রাস্তার দিকে তাকিয়ে দাঁড়িয়েছিলাম। তখনই কাঁধের অচেনা স্পর্শ আমার নাইটির গলার ভেতর দিয়ে সাপের মতো কিল বিল করে গুঁড়ি মেরে আমার স্তনের উপর ঘুরে বেড়াতে লাগলো। আমি প্রাণপণে চিৎকার করলাম, হাতটা কামড়ে ধরলাম। আমার বিদ্বান পণ্ডিত জামাইবাবু আমার কামড় থেকে হাত ছাড়িয়ে আমার মাথাটা জোর করে তুলে ধরে আমার দুই ঠোঁটে কামড়ে ধরলেন। আমি ছাড়াতে পারলাম না, গো গো করতে লাগলাম। তারপর নিস্তেজ হয়ে পড়ে যাওয়ায় মুহূর্তে দেখলাম আমার দিদি দু হাতে জোর করে ধাক্কা দিয়ে আমার জামাইবাবুকে ঠেলে ফেলে দিল। নেশাগ্রস্ত লোক বোধহয় শুধুমাত্র কুকর্ম করতে গায়ের জোর পায়, নইলে দিদি একলা। আমার বুদ্ধি, আমার স্মৃতি সব কাজ করছে আজ। দিদি নিজেও বোধহয় মুক্তি চাইছিল ওই আসরিক প্রবৃত্তির মানুষটির হাত থেকে। দিদি কখনো আমাকে কিছু বলেনি, কিন্তু আমি দেখেছি দিদির পিঠে, কোমরে, ঘাড়ে রক্ত জমাট বাঁধা কালশিটে দাগ। ওগুলো দিদির ভালোবেসে বিয়ে করে বাড়ি ছেড়ে চলে এসে গড়ে তোলা নিজস্ব দাম্পত্যের পরস্য উপহার ছিল। আমার চোখ দুটো ঝাপসা হয়ে উঠল পুলিশের গাড়ির ফিরে যাওয়ার আওয়াজে। পুলিশ ডেড বডিটাকে নিচের উঠোন থেকে তুলে নিয়ে চলে গেছে। দিদি ওপারে এসে আমার ঠোঁটের দুপাশে জামাইবাবুর কামড়ের ক্ষতে ওষুধ লাগাতে লাগাতে বলল, আমার একটা চাকরি খুব দরকার, বুঝলি খুকু, তোর জন্য। আমি কিছু বলতে পারি না, চুপ করে থাকি বোবার মতো। শক্তিরূপিণী দিদির বুকে মাথা রেখে শুধু কাঁদতে থাকি, কাঁদতেই থাকি। ধন্যবাদ। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।